আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি পঁচিশ ব্যাচ, কেমন আছো তোমরা সবাই? দেখতে দেখতে তোমাদের রেজাল্টের সময় চলে এসেছে। আগামীকাল দশ তারিখ বৃহস্পতিবার দুপুর দুইটায় তোমাদের রেজাল্ট প্রকাশিত হবে। তোমরা এখন রেজাল্ট নিয়ে অনেকে চিন্তায় আছো এবং রেজাল্টের দিন অনেকে রেজাল্ট বের করা নিয়ে অনেক সমস্যায় পড়ো। দেখা যায় যে আমাদের এই রেজাল্টের জন্য দোকানে যেতে হয়, দোকানে সিরিয়াল ধরতে হয়, রেজাল্ট পাওয়া যায় না, স্কুলে যেতে হয়। তো এই দিন এখন চলে গেছে। এখন আমরা ঘরে বসে থেকে মোবাইলের মাধ্যমে খুব দ্রুত নিজের রেজাল্ট নিজে দেখতে পারবো। তো কিভাবে আমরা নিজের রেজাল্ট ঘরে বসে থেকে সবার আগে মোবাইলের মাধ্যমে দেখতে পারবো সেই বিষয়টা নিয়েই আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব। তো তার আগে তোমাদের সাথে আরেকটা বিষয় শেয়ার করি, সেটা হলো আমাদের এইচএসসি তে যে বিষয়টা সব থেকে কঠিন তোমাদের কাছে, আমাদের স্টুডেন্টরা যে বিষয়ে সব থেকে বেশি ফেল করে তা হলো আইসিটি সাবজেক্ট। এই তোমাদের আইসিটি বিষয়ে যেন তোমরা শুরু থেকেই তোমাদের ভিত্তিটাকে মজবুত করতে পারো এবং আইসিটিতে সর্বোচ্চ মার্ক পেতে পারো। এবং আইসিটি সাবজেক্ট এরকম একটা সাবজেক্ট, কালকে রেজাল্ট দেখবা সেটাও আইসিটির সাথে রিলেটেড, পরবর্তীতে তুমি যেখানেই যাবা সেখানে তোমার আইসিটি সাবজেক্টটা লাগবে, যার জন্য তোমার আইসিটির ভিত্তিটাকে মজবুত করাটা সব থেকে বেশি জরুরি। তো তোমাদের জন্য এই আইসিটির ভিত্তিকে মজবুত করতে এবং আইসিটির জন্য তোমরা ভালো করতে পারো, তার জন্য তোমাদের এইচএসসি আইসিটি ফাউন্ডেশন কোর্স চালু করা হয়েছে। এই কোর্সে প্রথম পঞ্চাশ জন যারা ভর্তি হবে তাদের মধ্য থেকে আমরা একটা লটারির মাধ্যমে দশ জনকে টি শার্ট গিফট করবো আমাদের একাডেমির লোগো সমৃদ্ধ। তো তোমরা যারা ভর্তি হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভর্তিটা কনফার্ম করে ফেলো। তো তাহলে চলো আর বেশি কথা না বলে আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। এখন আমি চলে এসেছি মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে সর্বপ্রথম আমরা প্লে স্টোরে চলে যাব। প্লে স্টোরে যাওয়ার পরে আমরা সার্চ অপশন থেকে লিখব S S C result twenty twenty five. S S C result twenty twenty five লেখার পরে সার্চ দিব। সার্চ দিলে আমরা এরকম কিছু সফটওয়্যার পাবো। সেখান থেকে আমাদের প্রথম সফটওয়্যারটা আমরা ডাউনলোড দিব, result app S S C H S C twenty twenty five, যেটা প্রথমে আছে প্রথমটা আমরা ডাউনলোড দেব। ডাউনলোড বলতে ইনস্টল করব। এটা ইনস্টল করা আছে, আমি ইনস্টল আগে করছি। আমরা অন্য একটা অ্যাপস দিয়ে তোমাদের দেখিয়ে দিচ্ছি কিভাবে ইনস্টল করবা। তোমাদের এরকম থাকবে, এরকম ইনস্টল লেখা থাকবে, রেটিং দেওয়া থাকবে, এরকম থাকবে কত এমবি। তো আমরা এখানে ইনস্টল করব। ইনস্টলে ক্লিক করলে হয়তো দু এক মিনিট লাগবে, ইনস্টল হয়ে যাবে। পরে আমরা চাইলে এখান থেকেও অ্যাপসটা ওপেন করতে পারি, অথবা আমরা চাইলে আমাদের ব্যাক এসে প্লে স্টোর থেকে ব্যাক এসে আমরা আবার নতুন করে অ্যাপসটা ওপেন করতে পারি। এখন আমরা ব্যাক এসে এই মোবাইল স্ক্রিন থেকে আমরা অ্যাপসের ভেতরে প্রবেশ করব। তো অ্যাপসের ভেতরে এখন আমরা এই যে লাল কালারের এসএসসি টোয়েন্টি টোয়েন্টি ফাইভ লেখা যে অ্যাপসটা, অ্যাপসের ভেতরে ক্লিক করব। অ্যাপসের ভেতরে ক্লিক করার পরে আমরা এরকম একটা অপশন দেখব, প্রধান server, board server, মার্কশিট মার্কশিট আর হলো এস এম এস এর মাধ্যমে রেজাল্ট। আমরা প্রধান সার্ভার প্রধান সার্ভারে ক্লিক করব।
প্রধান সার্ভারে ক্লিক করার পরে আমরা এরকম দুইটা অপশন পাবো, server one e-board, server two Teletalk. তো সার্ভার আমরা অনলাইনের মাধ্যমে রেজাল্ট দেখার জন্য সার্ভার ওয়ানে ক্লিক করব। সার্ভার ওয়ানে ক্লিক করার পরে এখানে দেখো পরীক্ষার নাম নিচের দিকে, তো আমরা পরীক্ষার নামে ক্লিক করব। পরীক্ষার নামে ক্লিক করার পরে আমরা এরকম একটা অপশন পাবো। সেখান থেকে আমরা এসএসসি দাখিল বা সমমান, মানে স্কুল থেকে যারা পরীক্ষা দিচ্ছে এসএসসি, মাদ্রাসায় দাখিল বা কারিগরি শাখা থেকে যারা সমমান পরীক্ষা দিচ্ছে, আমরা এটা সিলেক্ট করব। তো এটা সিলেক্ট করে দিব আমরা। এটা সিলেক্ট করার পরে আমরা চলে যাব পরীক্ষার সাল, আমরা কত সালে পরীক্ষা দিচ্ছি, অবশ্যই পঁচিশ সালে পরীক্ষা দিচ্ছি, সালটা সিলেক্ট করব। তারপর আমরা কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছি, বোর্ডের নাম। তো আমরা অনেকেই মাদ্রাসা বোর্ড, অনেকে স্কুল থেকে যারা পরীক্ষা দিচ্ছে রাজশাহী, যশোর, চট্টগ্রাম, ঢাকা বোর্ড। আমরা ধরো যেখান থেকে পরীক্ষা দিচ্ছি, ধরো আমরা ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছি, তো আমরা ঢাকা সিলেক্ট করব। তো ঢাকা সিলেক্ট করার পরে ফলাফলের ধরন, এখানে অনেক ধরনের ফলাফল আছে, একক ফলাফল বা প্রতিষ্ঠানের ফলাফল বা সেন্টারের ফলাফল বা জেলার ফলাফল। তুমি যেহেতু একক ফলাফল দেখবা, তোমার শুধু নিজের ফলাফল দেখবা, যার জন্য একক ও বিস্তারিত ফলাফল দ্বিতীয়টা, এটার মধ্যে ক্লিক করবা, একক বিস্তারিত ফলাফল। তো এটার মধ্যে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এরকম আসবে শিক্ষার্থীর রোল নাম্বার ইংরেজিতে এবং শিক্ষার্থীর রেজিস্ট্রেশন নাম্বার। তোমরা রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বারটা টাইপ করবা। টাইপ করার পর নিচে ক্যাপচা পূরণ করতে হবে। তো এখানে দেখো পাঁচ তিন চার সাত আছে। তো আমাদের যদি এটা বুঝতে না পারি তাহলে এটা আমরা পরিবর্তন করব। তো দেখো আমরা তাহলে পুনরায় লোড করব, তারপরে এক দুই চার আট আসছে। যদি তাও বুঝতে না পারি আবার আমরা পুনরায় লোড করব। পুনরায় লোড করলে চার আট এক চার এক আসছে। তো এটা আমরা লিখবো, মানে এতগুলো তো মানে আমরা বুঝতে পারবো, অবশ্যই এত চেঞ্জ করতে হবে না। তারপর ফলাফল দেখুন ক্লিক করলে আমাদের ফলাফল চলে আসবে ইনশাআল্লাহ। এভাবে আমরা খুব সহজে ফলাফল দেখতে পারবো। তারপরে আমরা যদি চাই যে না আমরা এখন আমাদের স্কুলের ফলাফল দেখব, তাহলে স্কুলের ফলাফল দেখার জন্য ফলাফলের ধরনে চলে যাব। সেখানে এই দেখো ফলাফলের যে ধরন লেখাটা এখানে চলে আসবো। এখানে আমরা প্রতিষ্ঠানের ফলাফল দেখব। প্রত্যেকটা প্রতিষ্ঠানের জন্য একটা ইআইআইএন নাম্বার আছে, ইআইআইএন নাম্বার। তো এটার মধ্যে আমরা ক্লিক করব। এটার মধ্যে মানে আমরা এই নাম্বারটা দিব, এই ইআই ইআইআইএন নাম্বারটা দিলেই আমরা আমাদের প্রতিষ্ঠানের সম্পূর্ণ প্রতিষ্ঠানের রেজাল্ট দেখতে পারবো, যতগুলো স্টুডেন্ট পরীক্ষা দিছে। তারপরে আমরা যদি চাই যে না আমাদের প্রতিষ্ঠানের ফলাফলের বাইরেও আমাদের সেন্টারের ফলাফল দেখব, সেন্টারের ফলাফল দেখার জন্য জেলার নাম দিব। জেলার নাম দিলে আমাদের উপজেলা অপশনটা চলে আসবে। তো উপজেলা অপশনে ক্লিক করলে তারপরে তুমি সেন্টারের স্কুলের নাম পাবা। আর যদি উপজেলা অপশন না আসে তারপরে তুমি দেখবা তোমাদের স্কুলের যতগুলো নাম ছিল সবগুলো নাম পেয়ে যাবা। তো তুমি ওইখান থেকে তোমাদের যে সেন্টার যতগুলা সেন্টার ছিল সবগুলা সেন্টারের নাম দিলে তোমার সেন্টারের রেজাল্টটা চলে আসবে। সব তুমি তোমাদের সেন্টারে যতগুলো স্কুল পরীক্ষা দিচ্ছে সকলের রেজাল্ট কত পার্সেন্ট পাস করছে, কোন স্কুল কত পার্সেন্ট পাস করছে, কত রেজাল্ট আসছে, সবকিছু তোমরা এরকম ভাবে দেখতে পারবা।
তো আশা করি তোমরা একক ফলাফল, স্কুলের ফলাফল সবকিছুই বুঝতে পারছো। এখন আমরা দেখব এস এম এস এর মাধ্যমে রেজাল্ট। তো এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখার জন্য আমরা ব্যাক আসার পরে এস এম এস এর যে রেজাল্ট এখানে চলে আসবো। তো পরীক্ষার ধরন অবশ্যই এসএসসি, তারপরে বোর্ড সিলেক্ট করবা, তুমি যে বোর্ড থেকে পরীক্ষা দাও, টেকনিক্যাল, মাদ্রাসা বা জেনারেল শাখার যে কোনো বোর্ড হোক, বোর্ডটা সিলেক্ট করবা। সাল এটা ডিফল্টভাবে দেওয়াই থাকবে। তারপরে রোল নাম্বারটা দিবা, তোমার রোল নাম্বারটা দিয়ে ওয়ান সিক্স ট্রিপল টু নাম্বারে এস এম এস করে পাঠিয়ে দেবো, হয়ে যাবে। তারপরে আমরা বোর্ড কর্তৃক যে নির্দেশনা দেওয়া আছে সে অনুযায়ী কিভাবে অনলাইন এবং বাটন ফোনের মাধ্যমে রেজাল্ট বের করতে পারি সেই সব বিষয়ে এখন আমরা দেখব এবং বিস্তারিত জানবো। এখন আমরা বোর্ড থেকে নির্দেশিত যে নির্দেশনাগুলো আছে সে অনুযায়ী রেজাল্ট বের করা দেখব। তখন প্রথমে আমরা দেখব স্কুল কিভাবে রেজাল্ট বের করবে, আমাদের একটা প্রতিষ্ঠান কিভাবে রেজাল্ট বের করবে। সেখানে দেখা আছে Dhaka education board dot gov dot B D, এই লিঙ্কে যাওয়ার পরে আমাদের স্কুলের রেজাল্টটা বের হবে এবং এখানে আমাদের ইআইআইএন যে নাম্বারটা আছে এটা এন্ট্রি করতে হবে। এরপরে আমরা এককভাবে যদি রেজাল্ট বের করতে চাই, দেখো দুই নাম্বার অপশনে যেটা দেওয়া আছে education board result dot gov dot B D, এটার মাধ্যমে আমরা আমাদের একক রেজাল্টগুলো বের করতে পারবো। এখানে আমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার সবকিছু পূর্বের মতো করেই দিতে হবে। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পরে আমাদের ওইখানে ক্যাপচা পূরণ করছিলাম, এখানে আমাদের অতিরিক্ত আরেকটি কাজ করতে হবে ক্যাপচার পরিবর্তে। হলো তুমি এইটার ভিতরে যেরকম ক্যাপচা পূরণ করছো অ্যাপসের মাধ্যমে, ওইখানে ক্যাপচা পূরণ থাকবে না, এখানে একটা রেজাল্ট যোগ করতে বলবে। ধরো তিন আর দুই যোগ করলে পাঁচ হয় এরকম থাকবে, বা পাঁচ আর তিন যোগ করলে আট হয় এরকম, বা সাত আর দুই যোগ করলে নয় হয়, এরকম একটা যোগফল তোমাকে ওইখানে ইনপুট দিতে হবে। তো যোগফলের যে টোটাল রেজাল্টটা, রেজাল্ট দেওয়ার পরে তোমাকে রেজাল্টটা শো করবে। এখন আসো আমরা যদি মোবাইল অ্যাপস মানে বাটন ফোনের মাধ্যমে বা আমরা নন স্মার্ট যে ফোনগুলো আছে এর মাধ্যমে যদি রেজাল্ট বের করতে চাই, এখানে দেখো আমাদের দেওয়া আছে পরীক্ষার ফল প্রকাশ, ফল প্রকাশের পর এস এম এস এর মাধ্যমে নিম্নোক্ত উপায়ে আমরা রেজাল্ট বের করতে পারি। তো এখানে কি করতে হবে, আমাদের প্রথমে এসএসসি লিখতে হবে, ওইখানে লেখা ছিল, ওই লেখাটা একটু ভালো করে তোমরা দেখবা। তো আমাদের প্রথমে এসএসসি লিখতে হবে, তারপরে আমাদের আমি একদম এস এম এস করে কিভাবে দেখলে হবে এটা আমি তোমাদের লিখে দেখাচ্ছি। তো আমরা ওয়ান সিক্স ট্রিপল টু লেখাটা লিখবো, লেখার পরে আমরা ব্রাউজারে মানে আমাদের এস এম এস অপশন নিয়ে আসবে। আমি একটা চাকরির পরীক্ষার একটা ই করছিলাম একজন, ওইটা আসছে। তো আমরা এখন এখানে লিখবো এসএসসি, কি লিখবো আমরা, আমরা লিখবো এসএসসি, তারপরে আমি যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছি, সরি এসএসসি লিখবো প্রথমে, এসএসসি বড় হাতে লিখবো সব, তারপরে যে বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছি ওই বোর্ডের তিনটা অক্ষর, প্রথম তিনটা অক্ষর ঢাকা, ডিএইচ এ ঢাকা। তারপর আমি আমার যে রোল নাম্বারটা ছিল রোল নাম্বারটা লিখবো, তোমাদের যে রোল নাম্বার ছিল, ধরো আমার রোল নাম্বারটা এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা রোল নাম্বার আমি এখানে লিখে দিব। এখন এক দুই তিন চার পাঁচ ছয় লিখলাম। লেখার পরে কত সালে পরীক্ষা দিছি আমি, অবশ্যই সবারই সাল এসএসসি দুই হাজার পঁচিশ হবে, তো দুই হাজার পঁচিশটা দিবা। দুই হাজার পঁচিশ দেওয়ার পরে এখানে যে সেন্ড অপশনে আছে সেন্ড করবা। তোমার যদি নাম্বার চেঞ্জ করতে হয় নাম্বার চেঞ্জ করে সেন্ড করবা। তুমি যদি যে নাম্বার দিয়ে সেন্ড করতে চাও তো সেন্ড করে দিলে কিছু টাইম পরে ফিরতি এস এম এস এ তোমাকে তোমার রেজাল্টটা দেখিয়ে দিবে। তো এভাবে আমরা এস এম এস এর মাধ্যমে রেজাল্ট পেতে পারি। এরকমভাবে আমরা আমাদের রেজাল্টগুলো দেখতে পারবো। এবং তোমাদের উদ্দেশ্যে আরেকটা কথা বলার, তা হলো আমাদের রেজাল্ট যেরকমই হোক না কেন আমরা কোনো খারাপ সিদ্ধান্ত নিব না। কোনো কারণে যদি আমাদের এ প্লাস মিস হয়ে যায়, গ্রামের মানুষ কি বলবে, বাবা মা কি বলবে? বাবা মা খুব বেশি কিছু বলবে না, হয়তো বকা দিবে, কারণ তারা পরিশ্রম করছে, তার জন্য তারা বকা দিতেই পারে। কিন্তু গ্রামের মানুষ কি বলবে, সমাজ কি বলবে, এই জন্য আমরা আমাদের মূল্যবান জীবনের কোনো ক্ষতি করব না। তো প্রতি বছরই এই রেজাল্টের পরে অনেক ছেলে মেয়ে সুইসাইড করে, আত্মহত্যা করে। কিন্তু একটা বিষয় মাথায় রাখবা, একটা রেজাল্ট তোমার জীবনের থেকে মূল্যবান না, তোমার জীবনের মূল্য সব থেকে বেশি। তুমি চাইলে পরবর্তী পরীক্ষায় ভালো করতে পারবে তোমার যদি জীবন থাকে, কিন্তু তুমি যদি জীবনটাই শেষ করে দাও তাহলে তুমি কাপুরুষের মতো হেরে গেলাও। তো আমাদের টার্গেট থাকবে আমাদের যাই হোক না কেন আমরা নিজেদেরকে সামলে নিব।